এভারেস্ট জয়ের স্বপ্নে বিভোর সিলেটের শৈলেন্দ্র কুমার দাস রূপক। স্বপ্ন সে তো আকাশসম, কিছু অসাধ্য স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কঠিন চ্যালেঞ্জ নিতে ভালোবাসে মানুষ। তাদেরই একজন সিলেটের যুবক শৈলেন্দ্র কুমার দাস। যে বয়সে মানুষ স্বপ্ন বুনে একটি ভালো চাকরির কিংবা উন্নত বিশ্বের কোনো দেশে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার, কিন্তু সেই বয়সেই সিলেটের যুবকদের এই প্রথা থেকে সম্পূর্ণ ভিন্ন স্বপ্ন দেখেন রূপক। তিনি আরোহণ করতে চান বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। প্রথম সিলেটি হয়ে এভারেস্ট জয়ের স্বপ্ন দেখছেন তিনি। সেক্ষেত্রে তার স্বপ্নে ছেদ ফেলেছে আর্থিক প্রতিবন্ধকতা। ভালো কোনো স্পন্সর পেলে দুই হাজার পঁচিশ সালে তিনি স্বপ্নের পথে পা বাড়াতে চান। এভারেস্টের চূড়ায় আরোহণ করে হতে চান প্রথম গর্বিত সিলেটি। এভারেস্ট জয়ীদের কাতারে নাম লেখাতে চান এই স্বপ্নবাজ তরুণ।
দর্শক, আমাদের সাথে আছেন সেই স্বপ্নবাজ শৈলেন্দ্র কুমার দাস রূপক। আমরা ওনার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব তার স্বপ্নের কথা। আমাদের অনেকের প্রবাসে গিয়ে একটি জীবনযাপন করার স্বপ্ন থাকে, সেই জায়গা থেকে আপনি এই যে এভারেস্ট জয় করার ব্যতিক্রম স্বপ্নটা কেন আপনার?
আসলে এভারেস্ট জয়ের স্বপ্নটা আমার প্রথম আসে দু হাজার আঠারো সালে। আমি ইন্ডিয়াতে ঘুরতে গিয়েছিলাম, তো দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়ে একটা ইনস্টিটিউট আছে, ওইখানে একটা মিউজিয়াম আছে, Himalayan Mountaineering Institute, H M I বলে। এটা ইন্ডিয়ান প্রথম মাউন্টেনিং ইনস্টিটিউট। তো ঘুরতে যাওয়ার পর ওইখানে আমি তেনজিং নরগে সমাধি দেখি, প্লাস এইখানে মিউজিয়ামে এভারেস্ট নিয়ে অনেক কিছুই দেখি, এভারেস্টের বিভিন্ন ফটোগ্রাফ বা বিভিন্ন স্ট্যাচু আর অনেক কিছু। দেখার পর প্রথম আমার ইচ্ছা জাগে, আরে এটা তো সিলেটি কখন সিলেটি কাউকে কখনো দেখিনি, এটা নিয়ে কোনো চিন্তা করতে যেতে। তো এটা থেকে যখন দেশে আসলাম তখন বাংলাদেশ থেকে যে পাঁচজন এভারেস্টে ক্লাইম্ব করেছে, এদের মধ্যে কোনো সিলেটে কেউ নেই। তখন আমার মনে হলো তো এটা নিয়ে চিন্তা ভাবনা করা যায়, কারণ আপনি যখন নতুন কিছু করবেন তখন আপনি অন্যদের জন্য অনুপ্রেরণা হবেন। সেই দৃষ্টিকোণ থেকে আমি প্রথম বললাম না, আমি ট্রাই করি। ট্রাই করতে দোষ নাই, যে আমি পারবো কি পারবো না সেটা হচ্ছে পরের কথা। সেই প্রথম চিন্তা ভাবনা আমার তখনই আসে। তখনই আসার পর আমি দু হাজার উনিশে তো হঠাৎ মনে হলো যে আমি একটা সার্চিং, অনেক সার্চিং করার পর আমি দেখলাম যে না, এখানে প্রথমে কোর্সটা ম্যাটার। আপনি যখন কোর্স করবেন তখন আপনি জানবেন অনেক কিছু। তো ওই প্রেক্ষাপটে আমি বেসিক মাউন্টেনিং কোর্স ওইটা আমি প্রথম করি। ওইটা আমি মানালি থেকে করেছি, ইন্ডিয়ার মানালি থেকে। ওইটা Atal Bihari Vajpayee mountaineering and allied sports থেকে আমি প্রথম বিএমসিটা করি দু হাজার উনিশে। তখন আমার ইচ্ছা ছিল ব্যাক টু ব্যাক অ্যাডভান্স কোর্সও। তো অ্যাকচুয়ালি যতজনই এখন পর্যন্ত এভারেস্ট সামিট গিয়েছে বাংলাদেশ থেকে, ও ওনারা সবাই প্রথমে বেসিক অ্যান্ড অ্যাডভান্স এই এই দুইটা কোর্স করার পরেই মাউন্টেনিং বাকি যে এক্সপেডিশনগুলো বা আমরা যেটা বলি বিভিন্ন পাহাড়ে চড়া, ওইটা করে। তখন আপনি আসলে এক্সপিরিয়েন্সড হলেন আর কোয়ালিফাইড হলেন। তারা এর আগে ক্লাইম্ব করেছে সবাই এই basic and advance mountaineering course ওরাও করেছে ইন্ডিয়া থেকেই। তো আমি ওই প্রেক্ষাপট থেকেই প্রথমে বেসিক মাউন্টেনিং কোর্স করি, ওইটা করছি আমি ইন্ডিয়ার মানালি থেকে, Atal Bihari Vajpayee mountaineering and allied sports থেকে। তো উনিশে করার পর বিশে আমার অ্যাডভান্স করার প্ল্যান ছিল, বাট ওই সময় আমার কোভিড চলে আসে। তো কোভিড চলে আসার কারণে সব প্ল্যানই অ্যাকচুয়ালি এ পরিবর্তন হয়েই যায়। তো এখানে দু তিন বছর গ্যাপ হয়ে যায়। তো দু হাজার তেইশে এসে আমি দার্জিলিংয়ে ওই যে ইনস্টিটিউটে আমি প্রথম দেখেছিলাম, যেটা থেকে আমার স্বপ্ন দেখা শুরু হয়েছিল, ওইখানে আমি অ্যাডভান্স মাউন্টেনিং কোর্সটা করি। তো এখানে একটা বলে রাখা বলো, আপনার বেসিকে আপনার এ গ্রেড পেলেই আপনি মাত্র আপনি অ্যাডভান্স কোর্স করতে পারবেন। যাই হোক, ওইটা আমি পেয়েছি। তারপর অ্যাডভান্স কোর্স আমি দু হাজার তেইশে আমি অ্যাডভান্স কোর্সটা করি। তো অ্যাডভান্স কোর্স করার পর আফটার that আমার এক্সপেডিশনটা শুরু হয়। তারপর আমি দু হাজার তেইশে নভেম্বরে নেপাল যাই। নেপালে আমি বেশ কয়েকটা ট্রেক করি, এভারেস্ট বেস ক্যাম্প ট্রেক করি, ওইটার সাথে কালা পাথর ট্রেক, নাগার্জুন পিক ট্রেক ছিল। এটার সাথে সাথে আমি ছয় হাজার মিটার উপর প্রথম কোনো এক্সপেডিশন করি, ওইটা ছিল আইসল্যান্ড পিক, ছয় হাজার একশো উননব্বই মিটার উচ্চতার। ওইটা প্রথম এক্সপেডিশন ছিল ছয় হাজার মিটারের উপরে। তো ওইটা আমি সফলভাবে সম্পন্ন করে আসি। তো এবছর আমার এবছরও আমি যেহেতু ধারাবাহিকভাবে করছি, এবছর আমি এই অগাস্টে এসে আমি দুটা ডুয়েল এক্সপিডিশনে যাই ইন্ডিয়াতে। তো ডুয়েল এক্সপিডিশনে আমি যখন যাই ইন্ডিয়ার লাদাখে, ডুয়েল এক্সপিডিশন ইয়েতে ছিল একটা হচ্ছে কাংয়াতসে ওয়ান, কাংয়াতসে টু। তো প্রথমে আমি কাংয়াতসে টুতে ট্রাই করি। তো কাংয়াতসে টু আমার টুতে আমি সাবমিট করি পঁচিশে আগস্ট আটটা ত্রিশে কাংয়াতসে টু আমি সাবমিট করি, ওটা প্রায় ছয় হাজার দুশো পঞ্চাশ মিটার। তো ওইটা সফলভাবে সাবমিট করে আসার পর কাংয়াতসে ওয়ানে আমি সামিটে যাই। তো কাংয়াতসে ওয়ানে তো ক্যাম্প দুটো, মানে দুটো ক্যাম্প লাগে আমার সামিটের পূর্বে। দুটো ক্যাম্প করে সামিটে আমরা ত্রিশে আগস্ট আমি সামিটের জন্য স্টার্ট করি, আমরা রাত্রে প্রায় সাড়ে এগারোটা থেকে। বাট ভোর সাড়ে ছয়টার দিকে সামিট থেকে মোটামুটি এক থেকে দেড়শো মিটার নিচে থাকার কারণে তখন আবহাওয়া এতই খারাপ হয়ে যায়, তখন আমাদের যে গাইড, হ্যাঁ আমাদের যে guide H M I H M I ছিলেন অভিষেক স্যার, তো উনি আমাদের ব্যাক করতে বললেন যে বলে ওয়েদার খুবই খারাপ হচ্ছে, এখন আর আগে যাওয়া যাবে না। তখন আমরা ওই খারাপ আবহাওয়ার কারণে আমরা ব্যাক করে ফেলি। ওইটা আমার
বলতে একদম অল্প কিছু রাস্তা বাকি ছিল,
অল্প কিছু রাস্তা ওটা দেখা যাচ্ছিল, বাট এর চেয়ে কষ্ট কিছুই না। তবে অ্যাকচুয়ালি কি মাউন্টেনিয়ারিং এর ক্ষেত্রে আপনি জোর করতে পারবেন না, কারণ পর্বত ওখানে, পর্বত ওই জায়গায় থাকবে। এই ডুয়াল এক্সপিডিশনের ক্ষেত্রে আমার একটা সাকসেস হয়েছে, একটা সাকসেসের সামান্য নিচ থেকে, শুধু আবহাওয়ার কারণে, সেটাই আর কি। আচ্ছা, আমার দুটো গিনেস ওয়ার্ল্ড রেকর্ড আছে। প্রথমটা হচ্ছে গিয়ে আপনার আমি স্টাপলার পিন দিয়ে চেইন তৈরি করেছিলাম, যেটা অলমোস্ট প্রায় দুই কিলোমিটারের মতো লম্বা। সেটা আমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হয় দু হাজার একুশে। এটা প্রায় ছয় ছয় হাজার দুশো একানব্বই ফিট ছিল লম্বা। ওটা দুই এটা এটা এখনো রেকর্ডটা এখনো বলবৎ আছে। দুই হাজার তেইশে আমি পৃথিবীর সবচেয়ে লম্বা সুই তৈরি করেছিলাম। ওটার জন্য গিনেস কর্তৃপক্ষ আমাকে যে এই ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতিটা দিয়েছিল। তো ওইটার ওইটার আপনি যেটা বললেন যে ওইটার ক্ষেত্রে ভারতীয়দের ছিল, এটা দু হাজার নয়ে চারজন প্রিভিয়াস রেকর্ড ছিল চারজন ভারতীয়র, ওনারা চারজন মিলে তৈরি করেছিলেন আট ফিট লম্বা সুই।
প্রিভিয়াস রেকর্ড ছিল।
তখন ওইটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ছিল প্রায় চোদ্দ বছর, যেটা দু হাজার তেইশে এসে আমি ব্রেক করি। ওটা আমার আমার তৈরি সুইটা ছিল প্রায় বারো ফুট এক ইঞ্চি।
Shyamal Sylhet এবং সিলেটবাসীর পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাই। আপনার এই দুটি রেকর্ড যাতে আরো দীর্ঘস্থায়ী হয় এবং আরো যাতে এরকম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে আমাদের সিলেট হিসেবে আপনি নাম এবং অবস্থান নিয়ে আসেন, এতটুকু আমাদের প্রত্যাশা থাকবে।
প্রথম থেকেই ছিল দু হাজার আঠারো থেকে, যেটা আমি যে স্বপ্নটা দেখেছিলাম এভারেস্ট জয়ের, আমার আমার এটা কি বলি, এটা ওইখানে দেখার পর আমার মনে হয়েছে আমার এটা অর্জন করতে হবে, সেই জন্য আমার এই দীর্ঘ পথ চলা। আমি নিজেকে তৈরি করছি, প্লাস হচ্ছে গিয়ে এভারেস্টের যে আমার যাওয়ার যে স্বপ্নটা, সেটা পূরণ হওয়ার জন্য আসলে একটা বিশাল অঙ্কের টাকা প্রয়োজন। সো এটা স্পন্সর প্রয়োজন, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা প্রয়োজন এটার জন্য। সো এটা ডেফিনেটলি এটার জন্য অ্যাকচুয়ালি স্পন্সর ছাড়া এটা অর্জন করা সম্ভব না। আমি সে কারণেই আর কি, তো আমি আমার নিজেকে তৈরি করে যাচ্ছি একদিকে, আর অন্যদিকে আমি আমি স্পন্সরের জন্য আসলে বিভিন্ন দিকে আমি চেষ্টা চালাচ্ছি। যদি এখন পর্যন্ত কোনো সফল হতে পারিনি, বাট আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন ইচ্ছা, আমার ইচ্ছা ছিল দু হাজার পঁচিশে এভারেস্ট জয় করার, এভারেস্টে জয়ের জন্য যাওয়া, বাট এখন বাকিটা ডিপেন্ড করছে স্পন্সরদের স্পন্সরের উপর।
স্পন্সর পেলে আশা করি আমি ওই পথে অগ্রসর হতে পারবো।
কতটুকু কনফিডেন্ট আপনি?
না, আমি অ্যাকচুয়ালি ফুল কনফিডেন্ট, কারণ আমি জাস্ট রিসেন্টলি রিসেন্টলি কমপ্লিট করে আসার পর নিজের উপর তো কনফিডেন্স ধীরে ধীরে বাড়ছে যে না আমি পারবো এবং আমি পারছি। আমি প্রাইমারি কমপ্লিট করেছি সিলেট বখতিয়ার বিবি প্রাইমারি স্কুল থেকেই, আপনাদের পাশেই। হাই স্কুল ছিল আমার সৈয়দ হাতিম আলী উচ্চ বিদ্যালয়, ওইখান থেকে দু হাজার তিনে আমি এসএসসি পাশ করি। তারপর আমাদের ইন্টারমিডিয়েট আমি পাশ করেছি Jalalabad cantonment public school and college থেকে দু হাজার পাঁচে। তারপর আমি এমসি কলেজে ভর্তি হই অনার্সে ইকোনমিক্স নিয়ে। তারপর ওইখান থেকে ইকোনমিক্স নিয়ে আমি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করি। তারপর আমি লিডিং ইউনিভার্সিটিতে থেকে এমবিএ কমপ্লিট করেছি। লিডিং ইউনিভার্সিটি কমপ্লিট করার পর লাস্ট টাইম বললাম এল এল বিটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেই হিসাবে আমি এল এল বিটাও সিলেট ল কলেজ থেকে এল এল বিটাও কমপ্লিট করি। সো আমার ইচ্ছা যে আমি যদি সফলভাবে গিয়া এভারেস্টও গিয়া আইতাম পারে, আমার দেখা দিকে অনেকে অনুপ্রাণিত হইব না আমরা ওই দিকে যাই, এটা একটা সেক্টর যেটা আমরা আমরা অর্জন করে আইতাম পারে। আমরা সিলেটে বা সেখানে পিছিয়ে থাকতাম, আমরা বরং সপ্তাহ আরও অগ্রসর থাকতাম বাকি বাকি ডিপার্টমেন্ট বা বাকি জেলাগুলার তুলনায়। ওটাই আমি কইতাম সেটা আমাকে এখন আপনারা সাপোর্ট দরকার আমার, উইদাউট সাপোর্ট I আমার পক্ষে এটা not possible summit করা যাওয়া, কারণ আসলে একটা বিশাল বাজেটের ব্যাপার। সো আপনার সাপোর্ট দরকার, আপনার সাপোর্ট আর আমার চেষ্টায় আমরা মনে করি যে আমরা এভারেস্টটা জয় করে আনতাম পারবো।
তো দর্শক, আমরা প্রত্যাশা রাখি, আমরা আশা রাখি ভালো একজন স্পন্সরের হাতে ধরে সিলেটের এই স্বপ্নবাজ তরুণ উঠবে গিয়ে বিশ্বের সবথেকে আলোচিত সেই স্বপ্নের এভারেস্টের চূড়ায়। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।